এইভাবে যদি মাছ একবার বাসায় রান্না করা হয়, মনে হয় যে এত বেশি মজাদার রান্না, বাসার সবাই গরম ভাতের সাথে চেটেপুটে খায়। আর শীতের ভিতরে যদি এই ধরনের তরকারি থাকে, বাসার সবাই কিন্তু খুবই পছন্দ করে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপিটা হচ্ছে নতুন রাঁধুনিদের জন্য। প্রথমে একটি প্যানের মধ্যে আধা কাপ তেল দিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, কাঁচা টমেটো একটু ভেজে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা হাফ চামচ করে দিয়েছি। তারপর আগে থেকে মশলা ভিজিয়ে রেখেছিলাম। এখানে হলুদ গুঁড়ায় এক চামচ, মরিচের গুঁড়ায় এক চামচ, ধনিয়া জিরার গুঁড়া হাফ চামচ করে দিয়েছি, পরিমাণ মতো লবণ, একটু পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা যত কষাবেন এই তরকারিটা খেতে তত বেশি ভালো লাগবে। তো আজকে রান্না করছি হচ্ছে শোল মাছ, বিশাল বড় শোল মাছ। আসলে শোল মাছগুলো রান্না করে খেতে কিন্তু দারুণ লাগে, আর গ্রামের শোল মাছগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর শীতকালীন কাঁচা টমেটো দিয়ে রান্না করলে বেশ মজা হয়। যাই হোক, মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপর হচ্ছে দিয়ে দিলাম মাছগুলো, দিয়ে এখন খুব ভালো করে কষিয়ে নেব। যখন মাছটা খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি মাছটাকে উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পানি দিয়ে মাছটাকে কষিয়ে নিয়েছি। মাছটাকে এখন উঠিয়ে নেব। এই কষানোটার মধ্যে আলু আলুটা কষিয়ে নেব। এখন আমি মাছটাকে উঠিয়ে খুব ভালো করে, যাতে ভেঙে না যায়, আলতো করে, আর আমি একটু মোটা সাইজ করে কেটেছি। এখানে চার পাঁচটা আলু কেটে ছোট ছোট করে কেটে দিয়েছি। এখন আলুটাকে খুব ভালো করে কষিয়ে এখানে দিয়ে দিলাম পানি। তিন কাপ পানি দিয়েছি, হালকা একটু ঝোল রাখবো। তারপরে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে চাইলে লবণটা দেখে লবণ দিতে পারেন। আর নতুন রাঁধুনিরা যদি প্রসেসটা দেখে রান্না করেন তাহলে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তারপরে হচ্ছে ধনে পাতা কুচি, তারপরে নতুন টমেটো, আর শীতকালীন যে নতুন টমেটো বের হয়েছে দেশি টমেটোটা, সেটা কেটে দিলাম। কাঁচা টমেটো ফার্স্ট টাইমে তেলে ভেজে নিয়েছি। ধনে পাতা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। কিছুক্ষণ এক দুই মিনিটের মতো রান্না করে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। চাইলে ভাজা জিরার গুঁড়া অ্যাড করতে পারেন। আর এই তরকারিটা এত বেশি মজা হয়, বিশেষ করে গ্রামে যখন এই তরকারিটা রান্না করে খেতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আজকে আমি বাসায় তৈরি করে নিলাম। কেমন হয়েছে রান্নাটা? গরম গরম এখন ভাত পরিবেশন করে নেব। আর রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।